এই সেই বাইক অনলি ৫,০০০ টাকা, অনলি ২৬,০০০ টাকা হিরো স্প্লেন্ডার, ১০ বছরের কাগজ, একদম নতুনের মতো বাইক, মাত্র ২৩,০০০ টাকায়, মাত্র ২৬,০০০ টাকায় জিপসি ক্যাটাগরি বাইক, ২৭,০০০ টাকায় ফ্রিডম এলএমএল, ২৮,০০০ টাকায় জাপানি সিজি 125, ৩০,০০০ টাকা দিব টিভিএস এর স্টার স্পোর্টস, ১০ বছরের কাগজ, ৩৫,০০০ টাকা দিব তেলের রাজা টিভিএস এর স্টার স্পোর্টস, ৩৮,০০০ টাকায় ডিজিটাল যারা 110, ৩৮,০০০ টাকায় টার্বো ঢাকা ডিজিটাল নাম্বার, ৪৫,০০০ টাকায় নতুন হিরো, ১,৩০,০০০ টাকার স্কট আজকে অনলি ৪৬,০০০ টাকা। দুইটা রাইডার আছে অনলি ৪৮,০০০, অনলি ৪৫,০০০, ৪৮,০০০ টাকা মেট্রো প্লাস, ৫২,০০০ টাকা ডিসকভার 100। আজকে আরটিআর এর মেলা অনলি ৬২,০০০, অনলি ৭০,০০০, অনলি ৭২,০০০। ডিজিটাল স্মার্ট কার্ডের পালসার দিব শুধুমাত্র ৬৫,০০০ টাকায়। দুইটা বাইক দুইটাই তেলের রাজা, টিভিএসও ৬২, প্লাটিনাও ৬২, দুইটা digital smart card Dhaka metro ৬৫,০০০ টাকায় টিভিএস এর special edition digital smart card. আজকে কিন্তু আরটিআর এর মেলা, সাথে আছে পালসার, ডিসকভার, টিভিএস, হিরো, সকল বাজেটের বাইক আছে। পাশাপাশি ৫,০০০ টাকায় বাইক ক্রয় করতে পারবেন। এছাড়াও ২০,০০০, ২২,০০০, ২৫,০০০, ৩০,০০০, ২৮, ২৭, যার যে বাজেটের বাইক আছে, আজকে কিন্তু বাইক কেনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, চায়না গার্মেন্টস। যে যেখান থেকে আসেন ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো। চায়না গার্মেন্টসের সামনেই আমাদের শোরুম Bd bike gallery, Narsingdi জেলার ভিতরে। আর যাদের আসতে সমস্যা হবে ১০,০০০ টাকা বায়না দিবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়, বাকি টাকা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দেবেন। তবে কুরিয়ারে নিলে, হ্যাঁ কুরিয়ারে নিলে ৩,০০০ টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক বাইক আছে, আজকে আর কথা না বেরিয়ে চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওর শুরুতেই দেখাবো একটা পালসার বাইক। এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, Dhaka digital number, digital smart কার্ডের বাইক, ১০ বছরের ফুল টাকার কাগজ করা, গাড়ির টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা নাই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো। এই পালসার বাইকটার আউটলুকটা দেখেন খুবই সুন্দর। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি ৬৫,০০০ টাকা, ফিক্সড প্রাইস একদম অনলি ৬৫,০০০ টাকা। পাশাপাশি আছে টিভিএস অ্যাপাচি আরটিআর। আরটিআর কিন্তু আজকে তিনটা আছে, আরটিআর ৬২,০০০ টাকা থেকে শুরু হবে। তো এদিকে আছে RTR Apache RTR Dhaka digital নাম্বারের গাড়ি, ১০ বছর কাগজ, ফুল টাকার কাগজ করা, গাড়ি সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়ির ডেকোরেশনটা দেখেন খুবই সুন্দর, গাড়িতে ট্যাপ টুপ ফুটা ঘষা কিছুই নাই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক পয়সার কাজ পাবেন না, সেলফ স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবেন। খুবই চমৎকার কন্ডিশনে আছে এই আরটিআর বাইকটা। আরটিআর বাইকের নাম নিলেই ৮০,০০০ লাগে। আর আজকে আমাদের শোরুম থেকে এই আরটিআরটা ক্রয় করতে পারবেন অনলি ৭২,০০০ টাকায়। পাশাপাশি আছে আরও একটি আরটিআর, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না। এটাও Dhaka metro digital number smart কার্ডের বাইক। বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। হ্যাঁ, বাইকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে।
এই আরটিআরটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 70,000 টাকায়। এটা ক্রয় করতে পারবেন অনলি 70,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি আরটিআর, এটার চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, 10 বছরের কাগজ করা, কাগজ আপডেট 29 পর্যন্ত আপডেট করা আছে। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে, ইঞ্জিনে এক পয়সার কাজ পাবে না, পিস্টন ধোয়া মারবে না, হাইড্রোলিক ব্রেক। এই আরটিআরটা ক্রয় করতে পারবেন অনলি 62,000 টাকায়। আজকে তিনটা আরটিআর, তিনটাই জমজ ভাই, যার যেটা লাগে নিতে পারবেন, আসবেন গাড়ি চালাবেন, যেটা ভালো লাগে বেছে বেছে ক্রয় করতে পারবেন। তিনটা আরটিআর অনলি 62,000, অনলি 70,000, অনলি 72,000, যার যেটা ভালো লাগে অবশ্যই ক্রয় করতে পারবেন। পাশাপাশি আছে বাজাজ ব্র্যান্ডের বাজাজ প্লাটিনা। এই প্লাটিনাটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, এটা একদম নতুনের মতো। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করতে পারবেন। এই একদমই টিপটপ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ফুটা ট্যাপ গোসা মাজা কিচ্ছু নেই, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, অ্যালোরিং চাকা, সেলফের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ডের বাইক। এটা 2018 থেকে 28 পর্যন্ত আপডেট করা গাড়ি, 10 বছর 30,000 টাকার কাগজ করা। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 62,000 টাকা। হ্যাঁ, পাশাপাশি আছে আরও একটি বাইক। এই বাইকটা নিলে নেওয়ার আগে নাম ট্রান্সফার করে নিতে হবে, আগে নাম ট্রান্সফার করে তারপর ক্রয় করতে হবে। এটার আমাদের বাড়ির পাশে এক লোকের বাইক, হ্যাঁ, উনি আমাদের কাছে বিক্রয় করে দিয়েছে। শর্ত ছিল আমরা যার কাছে বিক্রি করব আগে নাম ট্রান্সফার করে দিয়ে তারপর যেন বিক্রি করি, যার কারণে আপনারা যারা এই বাইকটা ক্রয় করতে চান আগে নাম ট্রান্সফার করে তারপর ক্রয় করতে হবে। এটা হচ্ছে ঢাকা ডিজিটাল নাম্বার করা গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়ির আউটলুক যথেষ্ট পরিমাণ ভালো। এটা 2019-এর মডেল, 19 থেকে নাম্বার করা, smart card, Dhaka digital plate. এটা করা করতে পারবেন অনলি 62,000 টাকায়। পাশাপাশি আছে মেট্রো প্লাস। এই মেট্রো প্লাসটা digital number, smart card, special edition. কালারটা দেখেন খুবই সুন্দর, নতুনের মতো কালারটা। এইটা চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, টাঙ্কিতে ট্যাপ ফুটা ঘষা কিছুই নেই। আমরা কিন্তু গাড়িতে টুকটাক সমস্যা থাকলে বলে দেই। এছাড়াও আমাদের গাড়ি যত ফ্রেশই থাক, একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করতে গেলে মোটামুটি 5,000 টাকা খরচ করতে হয়। হ্যাঁ, টুকটাক 5,000 টাকা হাতে নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করা সব থেকে বেশি ভালো। এটার চাকা দুটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে পিস্টনে কাজ করা লাগবে না, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 65,000 টাকায়। পাশাপাশি কিন্তু আজকে সকল বাজেটের বাইক আছে, যার যেমন বাজেট আজকে ওই রকম বাজেটেরই বাইক আছে। আর এই বাইকটা দিব অনলি ৫,০০০ টাকায়। এটা কিভাবে ৫,০০০ টাকায় পাবেন? এই বাইকটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারের 4টা অক্ষর লিখে দিয়ে যাবেন, তাহলেই আমরা প্রত্যেকটা কমন একসাথে রেখে লটারি দিব ঈদের 2 থেকে 3 দিন আগে। যার নাম উঠবে ওই ভাই পেয়ে যাবে মাত্র ৫,০০০ টাকা বাইক। যখন দিব তখন প্রাইসটা আরও কম হবে। হ্যাঁ, পাশাপাশি আছে টিভিএসের মেট্রো প্লাস, বাইকটা কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, এটা one test showroom file, self স্টার্টের বাইক, সেলফ স্টার্ট দিয়ে ক্রয় করতে পারবেন। গাড়িতে এক টাকার কাজ নাই। গাড়িটার কন্ডিশন দেখেন, সেলফ স্টার্ট, এটা one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। হ্যাঁ, এই মেট্রো প্লাসটা ক্রয় করতে পারবেন অনলি ৪৮,০০০ টাকায়, শুধু ৪৮,০০০ টাকায় টিভিএসের মেট্রো প্লাস, মাইলেজের রাজা। পাশাপাশি আছে বাজাজ ব্র্যান্ডের বাজাজ ডিসকভার, এটাও কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এই যে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এটা একটি বাজাজের 100 সিসি বাইক, আর চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, Benson colour bike, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি ৫২,০০০ টাকায়, অনলি ৫২,০০০ টাকায় বাজাজের 100 সিসির একটা বাইক। পাশাপাশি আছে নাইট রাইডার, এই নাইট রাইডারটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, গাড়ি এটা ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম ৪৫,০০০ টাকায়। পাশাপাশি আছে আরও একটি নাইট রাইডার, এটা নতুন আসছে, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, কাগজপাতি আপডেট করা, ঢাকা মেট্রোর নাম্বার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ৪৮,০০০ টাকা। পাশাপাশি আছে আরও একটি বাইক এইচ পাওয়ারের এসকর্ট। হ্যাঁ, এগুলো কিন্তু সেলফ স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করবেন, সেলফ স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করতে পারবেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, খুবই ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাল্লাহ। ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, এগুলো আপডেট মডেল, সব থেকে আপডেট মডেল, এইচ পাওয়ারের আপডেট মডেলটা হচ্ছে এটা। দেখেন মাথাটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, চাকা দুটোর কন্ডিশনও ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ গোসা মাজা ফুটাফাটি কিছুই নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি ৪৬,০০০ টাকায়। এগুলো তিনটা ছিল, সেল হয়ে গেছে, এখন একটা অ্যাভেলেবেল, যার ভালো লাগে এসে ক্রয় করে নিয়ে যাবেন Bd bike gallery থেকে অনলি ৪৬,০০০ টাকায়। Bd bike gallery ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে কলাপাড়া এবিএল এর সামনে যাবো, এবিএল এর সামনে আমাদের শোরুম Bd bike gallery. এটা হচ্ছে এইচ পাওয়ারের যারা 110 সিসির বাইক। হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ কাম নাই, গাড়িটা টোটালি ফ্রেশ অবস্থায় আছে, যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। এটা one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। 110 সিসি বাইক, এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি শুধুমাত্র ৩৮,০০০ টাকায়। ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে বাইকগুলো কুরিয়ার করে থাকি। যারা বাইকগুলো নিতে আগ্রহী ১০,০০০ টাকা বায়না দিবেন, আসতে না পারলে আমরা কিন্তু গাড়ি আপনার ঠিকানায় কুরিয়ার করে দেবো। ৩,০০০ টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে দিতে হবে। এটা হচ্ছে রানার টার্বো, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা আছে, আপডেট কাগজ। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, টাঙ্কিতে ট্যাপ ফুটা ঘষা কিছুই নাই, ডিজিটাল মিটার, রানিং মিটার, হ্যাঁ সব কিছু রানিং আছে, হেডলাইট, ইন্ডিকেটার, সেলফ সব কিছু রানিং আছে। আর চাকার কন্ডিশনও মোটামুটি ভালো, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের গাড়ি। এটা কিন্তু মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আমার চোখে দেখা যতগুলো টার্বো ছিল সব থেকে ফ্রেশ টার্বো হচ্ছে এটা। আর এই টার্বোটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 45,000 টাকায়। হ্যাঁ, এদিকে আছে আরও একটি টার্বো, এটা রেড কালার টার্বো। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কাজ কাম পাবেন না। হ্যাঁ, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, এটা কিন্তু সেলফের গাড়ি। হ্যাঁ, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট হবে ইনশাল্লাহ। তাই গাড়ির তেল নাই, সেলফের গাড়ি সেলফে স্টার্ট হবে, সেলফ স্টার্ট দিয়ে ক্রয় করতে পারবেন। রেড কালার একটা বাইক, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 38,000 টাকায়। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, গাড়িগুলো কিন্তু বেশি দিন থাকে না। যাদের আসতে সমস্যা হবে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আজকে কিন্তু মিড বাজেটে বাইকের অভাব নাই। এদিকে আছে আরও একটি বাইক, জিপসি ক্যাটাগরি বাইক, এটা গ্লাস ছিল না, গ্লাসটা লাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, বাইকটার আউটলুকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। যারা অল্প টাকায় ভাব নিয়ে একটা বাইক চালাতে চান, মোটামুটি গেট আপ খুঁজতেছেন, যাদের হাইট খুব কম, আমার মতো হাইট যারা, তারা কিন্তু এই বাইকটা খুব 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 ভালো হবে, মানে খুবই ভালো হবে এই বাইকটা। মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে বাইকটা, সেলফের গাড়ি, 10 বছরের কাগজ করা। হ্যাঁ, এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 26,000 টাকায়। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, প্রয়োজনে কুরিয়ারে নিতে পারবেন। এদিকে আছে আরও একটি বাইক, জাপানি সিজি 125। দেখেন বাইকটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। আউটলুকটা দেখেন, গাড়ির চাকাগুলো কিন্তু নতুন, চাকাগুলো দেখেন একদমই নতুনের মতো। হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না। আর এটা কিন্তু ওই সিজি, অরিজিনালি জাপানি সিজি 125, ঠিক আছে, এটা অরিজিনালি জাপানি সিজি। এই গাড়িগুলো কিছু কিছু জায়গায় লাখখানিক টাকাও বেচা বিক্রি হয়। আর এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 28,000 টাকায়। অনলি 28,000 টাকায় জাপানি সিজি 125, কাগজপাতি এখনও আপডেট করা আছে। হ্যাঁ, এদিকে আছে টিভিএস, এদিকে আছে এলএমএল বাইক। এই বাইকগুলো অনেক ভালো। যারা এই বাইকগুলো কখনো ড্রাইভ করেন নাই, একবার ড্রাইভ করবেন। এই বাইকগুলো ড্রাইভ করার সময় আপনার মনে হবে আপনি হাওয়ায় উঠতেছেন, এত মজা পাবেন এই গাড়িগুলো চালিয়ে। খুবই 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 ভালো। আমি যতগুলো বাইক ড্রাইভ করছি সব থেকে বেস্ট, আমার চোখে দেখা সব থেকে বেস্ট বাইক হচ্ছে এটা। চালায় খুবই মজা পাবেন। গাড়িতে এক টাকার কাজ নাই, ইঞ্জিনে এক পয়সার কাজ করতে হবে না। আউটলুকে টুকটাক কাজ থাকে, যেমন আমি দেখিয়ে দিই, এই যে এখানে ইন্ডিকেটার নাই, হ্যাঁ সামনে ইন্ডিকেটার নাই, পিছনে আছে। এরকম আউটলুকে টুকটাক কিছু কাজকাম থাকে, এই কাজগুলো মেনে নিতে হয়, সেকেন্ড হ্যান্ড বাইক মেনে নিতে হয়। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, ফাইল আমার হাতে আছে। আমার এখানে নাম্বারের গাড়ি হলে অবশ্যই নাম্বারের কাগজ, আর ওয়ান টেস্ট হলে অবশ্যই ফাইল। এই দুটো জিনিস ছাড়া কিন্তু আমি কখনো গাড়ি কিনি না, বিক্রয় করি না। কাগজের গ্যারান্টি সারা জীবন, ইঞ্জিনে কাজ করা লাগবে না। বিজয় এই দুইটা জিনিস দেখেই ক্রয় করে। যারা এই বাইকটা ক্রয় করতে চান নিতে পারবেন এই বাইকটি অনলি 27,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে টিভিএস এর স্টার স্পোর্টস বেগুনি কালার। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনি কালার। বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, 10 বছরের কাগজ করা, অ্যালোরিং চাকা, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, সেলফের বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবেন আজকে অনলি 30,000 টাকায়, অনলি 30,000 টাকায় টিভিএস এর স্টার স্পোর্টস। আজকে প্রত্যেকটা বাইকে কিন্তু চমক দেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে আরও একটি বাইক, এটা হচ্ছে টিভিএস এর স্টার স্পোর্টস, এটাও নাম্বার করা গাড়ি, 10 বছরের ঢাকা মেট্রোর নাম্বার। গাড়িটা টোটালি ফ্রেশ অবস্থায় আছে, খুবই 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 সুন্দর আছে বাইকটি, এক টাকার কাজ পাবেন না গাড়িতে, চাকা দুটো একদম নতুন। হ্যাঁ, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, আর ইঞ্জিনে এক পয়সার কাজ পাবেন না। হ্যাঁ, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 35,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে হিরো স্পিড, এটা হচ্ছে হিরো স্পিড। বাইকটা মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না ইনশাআল্লাহ। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, সামনেরটা দেখেন একদমই নতুন টায়ার, রিংগুলো দেখেন খুবই সুন্দর, গাড়ির কালারটা চকচকা ঝকঝকা কালার। যে ভাই ড্রাইভ করছে এই বাইকটা খুবই যত্ন সহকারে ড্রাইভ করছে, গাড়িটা এখনো ওয়াশ হয় নাই, তারপরে এত সুন্দর। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 23,000 টাকা। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমার হাতে আছে। পাশাপাশি আছে হিরো স্প্লেন্ডার। আমার চোখে দেখা যতগুলো হিরো ছিল সব থেকে বেস্ট হিরো হচ্ছে এটা। এটা অ্যালোরিং চাকার হিরো, অ্যালোরিং দুটা দেখেন, টায়ার দুটা দেখেন একদমই নতুন, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, নন সেলফের বাইক, আর টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটাফাটি নাই, 10 বছর ঢাকা মেট্রোর নাম্বার করা গাড়ি। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 45,000 টাকায়, একদম 45,000 টাকা। পাশাপাশি আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, আর গাড়িটার কন্ডিশনটা দেখেন খুবই ভালো, সামনের চাকাটা একদমই নতুন, ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না। এই গাড়িটা ড্রাইভ করলে খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। এটা কিন্তু নাম্বার করা 10 বছরের কাগজ, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ভালো আছে। আউটলুকটা দেখেন দূর থেকে, গাড়িতে কোনো কিছু কমতি নাই, চারটা ইন্ডিকেটার চারটাই আছে, হ্যাঁ, লুকিং গ্লাস সব কিছু ঠিক আছে, মোটামুটি কালারটা অরিজিনাল কালার, ইঞ্জিনেও কাজ কাম পাবেন না, ইঞ্জিনটা খুবই ভালো লাগবে, কাজ করা লাগবে না ইঞ্জিনে। এই বাইকটা হিরো স্প্লেন্ডার বাইকগুলো এগুলো 32,000 বলা লাগে না, চোখ বন্ধ করে নিয়ে যাবেন আপনারা। আমি যদি 32 বলি, এই বাইকটা আমি গাড়িগুলো ধরে রাখতে চাই না, ছেড়ে দেই, আমি অল্প টাকা লাভ করে ছেড়ে দেই, আবার মোটামুটি নতুন কালেকশন তুলি। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 26,000 টাকায়, অনলি 26,000 টাকায় হিরো স্প্লেন্ডার বাইক। পাশাপাশি আছে এই সেই বাইক, যে বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 5,000 টাকায়। এই বাইকটা ক্রয় করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনার নাম এবং মোবাইল নাম্বারের 4টা ডিজিট কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, আর ওই কমেন্টগুলো নিয়ে আমরা লটারি দেবো, যে ভাইয়ের নাম উঠবে ওই ভাই পেয়ে যাবে অনলি 5,000 টাকা ব্যাগ। যখন দেবো তখন আরও কম হতে পারে। ওকে ভিউয়ার্স, আমরা ভিডিও আর বড় করবো না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি JR BD vlog Facebook পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ এবং ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।